করলে আমার প্রিন্সিপাল ক্লজ যা আছে তাই থাকবে। I could not join the meeting. এবার এটাকে আমার কি বানাতে হবে? ফ্রেজ বানাতে হবে। আমি বলছিলাম মেইন ভার্ব হিসেবে কি আছে? ওয়াজ। এটাকে আমরা আইএনজি ফর্মে নিয়ে আসব, বিং, তারপরে কি আছে? ইল। এখন দেখেন এটা রিজন বোঝাচ্ছে কিন্তু, I was ইল, আমি অসুস্থ থাকার কারণে আমি মিটিং এ যেতে পারিনি। যেহেতু রিজন বোঝাচ্ছে আমরা সামনে কি লিখবো? Because of, R I এর পসেসিভ কি? My. Because of my being ill I could not join the meeting. আপনারা এটা ঠিক আছে তো সবার? বইয়ে কিন্তু অ্যান্সারটা একটু দেয়া আছে অন্যভাবে, মাই ইলনেস। আপনারাও একটা নিয়মে শিখেন তাহলে সবগুলো করতে পারবেন, ঠিক আছে? এখানে মাই বিং ইল। এবার পরেরটা তাহলে আমরা যদি এখন কোনটা, হ্যাঁ ওটা এরকমই হবে, ওখানে দেয়া আছে because of my illness, ওটা নাউন আছে, অসুবিধা নাই, হ্যাঁ ওটাও হবে। আর এটা আমি একটা নিয়মে শেখাচ্ছি তো এটা তো হান্ড্রেড পার্সেন্ট হবে, না হলে তো শিখাইতাম না। একটা নিয়মে শিখেন, কারণ আমি যদি এখন আবার বলি যে পসেসিভের পর একটা নাউন বসাবেন, তখন এই নাউন ফর্মটা আনতে বেশি কষ্ট। এর থেকে আমার ভার্ব আছে আইএনজি আমি যুক্ত করে দিলাম, কোনো সমস্যা নাই। এবার এটাকে যদি আমি কম্পাউন্ড করি তাহলে এই কম্পাউন্ডটা আপনাদের কিভাবে আসবে? যদি কমপ্লেক্স থেকে করতে বলে একদম ইজি।
ভাই, পসেসিভ পরে যদি নাউন হয় তো ভার্ব।
হ্যাঁ কোনটা কোনটা
পসেসিভ তো নাউন।
এই পসেসিভের পরে? হ্যাঁ এখন আপনাকে আমি যদি বলি যে এখানে মাই ইলের জায়গায় আপনি ইলনেস আনতে পারবেন, কোনো অসুবিধা নাই, এই ইলনেস। এখন আপনাকে আমি একটু বলি যে ধরেন এখানে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা কোন পার্টস অফ স্পিচ? হ্যাঁ এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন আসেন এখানে, এখানে একটা জিনিস আপনাদের আমি ক্লিয়ার করে দিই। আগেরটা, আগেরটা কি ছিল, আমি একটা কি যেন একটা এক্সাম্পল দিছিলাম, একটু বলেন তো।
Small.
Small ছিল তাই না?
As he was small, he could not walk.
আপনি এখানে ভুল লিখছেন তো, এখানে ইয়ে হবে তো, এখানে হিস হবে।
He
দেখেন আগেরটা ছিল হচ্ছে, আহ, আরেকবার দেখি কি ছিল, because of, because of his being.
As Because of being small, could not
being small ছিল, তাই তো? আচ্ছা, এটা লেখা ছিল আপনাদের, তাই না? কোনটা
বোর্ডে আছে এখনো।
বুঝলাম না। এটা থাক, এটা মানে কাটাকাটি হয়েছে তো, এর জন্য আমি আবার লিখলাম এটা। আচ্ছা, এবার দেখেন আপনারা যেটা যেটা আমি বললাম যে পসেসিভের পর আমরা জানি সবসময় কি আসে?
Noun আসে।
পসেসিভ প্লাস নাউন। কিন্তু এই রুলসটা যেটা আছে, এটা কিসের কাজ করছে? কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভের কাজ। এটা কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভের কাজ। এখন আপনাদের কাছে এই জায়গাটা ক্লিয়ার না যে হিসের পর আমার কেন এখানে আমি আহ, ভাইয়া বিং স্মল আনলাম, তাহলে হিসের, এক সেকেন্ড, ও আমার না, তাহলে।